বাংলাদেশের রাজনীতিতে নানা রকমের টানাপোড়েন চলছে, অস্থিরতা চলছে, অশান্তিও চলছে, কিন্তু ইকোনমিক ফ্রন্টে, অর্থনৈতিক অঙ্গনে কি অবস্থা বিদ্যমান এখন? দর্শক, আপনাদের নিশ্চয়ই জানা আছে যে বাংলাদেশের অর্থ উপদেষ্টা এবং কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর এখন ওয়াশিংটনে অবস্থান করছেন। তারা সেখানে এসেছেন বিশ্বব্যাংক এবং আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর বার্ষিক সাধারণ সভায় যোগ দিতে। কিন্তু সেখানে কি কেবল বার্ষিক সাধারণ সভায় যোগ দেওয়াটাই তাদের লক্ষ্য? আপনাদের নিশ্চয়ই মনে আছে যে বাংলাদেশের সঙ্গে আইএমএফ এর একটি ঋণ চুক্তি নিয়ে অনেক দিন ধরে দেন দরবার চলছে, যেটি আওয়ামী লীগের শাসনামলে চুক্তিটি সম্পাদিত হয়েছিল এবং পাঁচ কিস্তির অর্থ সেই সময়ে ছাড় হয়ে গিয়েছিল। ষষ্ঠ কিস্তির ছাড় হবার যখন সময়, তখন আওয়ামী লীগের শাসনের অবসান ঘটে গণ আন্দোলনের। তারপরে গত প্রায় এক বছর ধরে এটি নিয়ে টানাপোড়েন চলছে, কথাবার্তা চলছে, এখন পর্যন্ত সে অর্থের সেই কিস্তির ছাড় হয়নি। সে কিস্তির অর্থ কি বাংলাদেশ মানে এই সরকারের শাসনামলে আদৌ পাবে, নাকি তারা নির্বাচিত একটি সরকার আসার জন্য অপেক্ষা করবে, নির্বাচিত সরকার আসলে তারপরেই কেবল সেই অর্থ ছাড় করবে? এইসব বিষয় নিয়ে কথা বলবো, কিন্তু তার আগে আরও একটি ডেভেলপমেন্ট আছে, সেটি একটু আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আপনারা পত্রিকায় খেয়াল করে থাকবেন যে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ বাংলাদেশের যে আগামী বছরের two twenty twenty five twenty twenty সিক্সের যে জিডিপি গ্রোথের যে ফোরকাস্ট তারা করেছিল সেটিকে একটু লোয়ার করেছে, কমিয়ে এনেছে। অর্থাৎ তারা মনে করছে যে তারা আগে বাংলাদেশের ইকোনমিটাকে যেই হারে গ্রোথ হবে বলে মনে করেছিল, ইন রিয়েলিটি সেটি হচ্ছে না। ফলে তারা তাদের ফোরকাস্টটাকে কমিয়ে ফেলেছে। কমিয়ে তারা বলছে যে ফোর পয়েন্ট নাইন পার্সেন্ট হচ্ছে তাদের twenty twenty five twenty twenty সিক্সের ফোরকাস্ট। অর্থাৎ এই হারে কারা বাংলাদেশের অর্থনীতির অগ্রগতি হবে। আমরা যদি একটু পেছনের দিকে তাকাই, আমরা দেখব যে গত জুলাই মাসেই এই আইএমএফ তখন কিন্তু ফোরকাস্ট করেছিল ফাইভ পয়েন্ট ফোর পার্সেন্ট। অর্থাৎ জুলাই মাসে যে ফোরকাস্টটি করেছিল, এখন এই অক্টোবরে এসে সেটিকে কমিয়ে ফেলেছে। কিংবা আমরা যদি আরও একটু পিছনের দিকে তাকাই, সেটি হচ্ছে গত এপ্রিল মাসে। এপ্রিল মাসে কিন্তু আইএমএফ বলেছিল যে বাংলাদেশের কামিং ইয়ারে মানে ফিসক্যাল ইয়ারে তার ফোরকাস্টটা, তার যে জিডিপি গ্রোথটা সেটা হবে সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তার মানে গত এপ্রিল থেকে অক্টোবরে, বছর কিন্তু শেষ হয়নি, তার মাঝখানে তারা দেখছে যে বাংলাদেশের ইকোনমি আসলে প্রপারলি ফাংশন করছে না, ইকোনমির যে বিভিন্ন ইন্ডিকেটরগুলো আছে সব ইন্ডিকেটরগুলো আশাব্যঞ্জক কোনো তথ্য দিচ্ছে না। ফলে তারা এই গ্রোথের প্রজেকশনটাকে কমিয়ে এনে এখন ফোর পয়েন্ট নাইন পার্সেন্টে নিয়ে এসেছে। কেন তারা এই ফোরকাস্টটা কমালো?
সে বিষয় নিয়ে কথা বলবো। কিন্তু তার আগে যদি আমরা একটু বলি যে জিডিপিটাকে কেন গুরুত্বপূর্ণ ইকোনমিক মেজারমেন্টে, অর্থনৈতিক মাপ মানে অর্থ একটা অর্থনীতি বোঝার জন্য জিডিপিটা কেন গুরুত্বপূর্ণ? কারণ জিডিপির যেই হার, যে সাইজ, সেই সাইজটা দিয়ে দিয়ে আসলে কোনো একটি দেশের তার যে ইকোনমির সাইজটা কি, অর্থনীতির আয়তনটা কি, অর্থনীতির হেলথটা কি, তার একটা মানে স্কোর কার্ড হিসাবে এটিকে বিবেচনা করা হয়। অর্থাৎ আপনার মানে স্কোরকে আপনি কি A plus, A minus, B plus, B minus, C, কোন জায়গায় আপনার অবস্থান, ইকোনমির অবস্থানটা কি, সেটি বিবেচনা করা হয় এই জিডিপির যেই সাইজ এবং জিডিপির যে গ্রোথ, সেই গ্রোথটা দিয়ে। মূলত তার কম্পোনেন্ট হচ্ছে চারটা জিনিস। একটা হচ্ছে consumption of goods and services, অর্থাৎ আমি আপনি সাধারণ মানুষ মানে কি পরিমাণ খরচ করে কেনাকাটা বা বিভিন্ন সার্ভিস নেওয়ার ক্ষেত্রে তারা প্রপারলি মানে একটা ফাংশনিং অবস্থায় আছে কিনা। গভর্নমেন্ট কি পরিমাণ স্পেন্ডিং করছে ইকোনমিতে, কারণ গভর্নমেন্ট স্পেন্ডিংয়ের মাধ্যমে আসলে রুরাল ইকোনমিতে ব্লাড সার্কুলেশন হয়, রুরাল ইকোনমি ভাইব্রেন্ট হয় গভর্নমেন্ট স্পেন্ডিংয়ের কারণে। ফলে গভর্নমেন্ট স্পেন্ডিং যদি না হয় তাহলে বুঝতে হবে যে economy is not functioning properly. Business investment, একটা দেশে কোনো ইনভেস্টমেন্ট ঠিকঠাক মতো হচ্ছে কিনা, অ্যান্ড নেট এক্সপোর্ট, একটা দেশের কি পরিমাণ প্রোডাক্ট এক্সপোর্ট হচ্ছে। ফলে এই যে চারটি বিষয়, মানে টোটাল ইকোনমির এর কি সাইজ কীরকম ফাংশন করছে সেটিকে মিলিয়ে আসলে দেখা হয় জিডিপির গ্রোথটা কীরকম হবে ফোরকাস্ট করা হয়। ফলে আইএমএফ যখন গত জুলাই মাসে six point five percent sorry গত এপ্রিল মাসে সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট এবং জুলাই মাসে ফাইভ পয়েন্ট ফোর পার্সেন্টে ফোরকাস্ট করেছিল, তখন তারা ইকোনমিটার এক ধরনের স্পিড দেখেছে, কিন্তু কালের পরিক্রমায় অক্টোবর মাস আসতে আসতে সেই স্পিডটা আরও উইক হয়ে গেছে, ফলে তারা ফোরকাস্টটাকে কমিয়ে এনেছে। আইএমএফ তার যে অ্যানুয়াল ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুক যেটি প্রকাশ করেছে, এই একই সময় তাদের যেই ওয়াশিংটনে গত পরশু দিন ওয়াশিংটনে যেই অ্যানুয়াল মিটিংটি হচ্ছে, যেখানে আমাদের ফাইন্যান্স অ্যাডভাইজার অ্যান্ড গভর্নর অংশগ্রহণ করছেন, সেই সেই জায়গা থেকে আসলে তাদের ওয়ার্ল্ড ইকোনমিক এই আউটলুকটি প্রকাশিত হয়েছে। এবং এই আউটলুকে তারা বলেছে যে আসলে মানে কয়েকটি বিষয় তারা উল্লেখ করেছে সেখানে, যে কেন তারা এই গ্রোথ প্রজেকশনটাকে কমিয়ে আনলো। তার অন্যতম একটি কারণ তারা বলছে যে পলিটিক্যাল স্ট্যাবিলিটি, অর্থাৎ গত আগস্ট মাসে আওয়ামী লীগ সরকারের পতনের পর যে অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণ করেছে, অন্তর্বর্তী সরকারের প্রায় এক বছরেরও বেশি সময় ধরে দেশে আসলে কোনো স্থিতিশীল অবস্থা তৈরি হয়নি। রাজনৈতিক স্থিতিশীলতা, ইকোনমিক স্থিতিশীলতা, এনভায়রনমেন্ট সব কিছু। ফলে এই যে স্ট্যাবিলিটিটা হয়নি, এটি না হওয়ার কারণে সেটি আসলে ইকোনমিতে ইম্প্যাক্ট করেছে। আবার সামনে যে ফেব্রুয়ারি নির্বাচন, সেই নির্বাচনটাকে নিয়েও আসলে এক এক ধরনের অনিশ্চয়তা বিরাজ করছে দেশে, ফলে এই সব কিছু ইকোনমিতে ইম্প্যাক্ট করেছে।
এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে ট্যারিফ, যেটি ওয়ার্ল্ড মার্কেটেই একটি নেগেটিভ ইম্প্যাক্ট করেছে, সেটিও বাংলাদেশের ইকোনমিকে ইম্প্যাক্ট করেছে। কিন্তু তারা এক নম্বরে প্রায়োরিটিতে রেখেছে যে বাংলাদেশের যে পলিটিক্যাল ইনস্টেবিলিটি, সেটি আসলে বাংলাদেশের অর্থনীতিকে প্রভাবিত করেছে। দর্শক, আপনারা যারা আমার আলোচনা শোনেন, আমি সেই প্রায় এক বছর ধরে আসলে ইউটিউব যতদিন ধরে করি, ইকোনমি নিয়ে আমি যখনই কথা বলেছি, আমি বারবার একটি কথা বলেছি আপনাদেরকে যে যতক্ষণ পর্যন্ত না একটা ইলেক্টেড গভর্নমেন্ট দায়িত্ব গ্রহণ করবে, ততক্ষণ পর্যন্ত আসলে ইকোনমিটা স্ট্যাবল হবে না, ইকোনমিটা ভালো হবে না। কারণ কোনো ফরেন ইনভেস্টাররা, লোকাল ইনভেস্টাররা কেউ ইনভেস্টমেন্ট করতে আসবে না যতক্ষণ না একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে। তারা এই সময়ে সবাই হাত গুটিয়ে বসে আছে, কখন নির্বাচন হবে, কখন পলিটিক্যাল গভর্নমেন্ট হবে। এখন আন্তর্জাতিক এই সংস্থাগুলো তারাও ঠিক একই কথা বলছে যে ফেব্রুয়ারির ইলেকশন নিয়ে এক ধরনের একটা আনসার্টেনিটি আছে, পলিটিক্যাল আনস্টেবিলিটি বছর জুড়ে আছে, যার কারণে দেশ সামগ্রিকভাবে অর্থনীতিতে ইম্প্যাক্ট হয়েছে। আজকে আবার আমি পত্রিকায় দেখলাম যে আইএমএফ এর এশিয়া প্যাসিফিক বিভাগের যিনি পরিচালক কৃষ্ণা শ্রীনিবাস, কৃষ্ণা শ্রীনিবাস তিনিও সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন এবং সাংবাদিকদের সঙ্গে এই আলোচনায় সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিল যে কেন তারা বাংলাদেশের এই যে জিডিপির ফোরকাস্টটাকে তারা ডাউনগ্রেড করে ফেললো, তারা একসময় একটা বলেছিল, এখন কেন মনে করছে। তিনিও কিন্তু তিনটি কারণ উল্লেখ করেছেন। তার মধ্যে একটি হচ্ছে যে পলিসি মিক্স। তিনি বলেছেন যে সরকার এখন নানা কারণে আইএমএফ এর শর্ত পালন করতে গিয়েই হোক বা নানা কারণে বেশ কিছু জায়গায় টাইটেন করতে হয়েছে তাদেরকে পলিসি, সেইটা অনেকের ক্ষেত্রে একটু প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। অপরদিকে ইউএস ট্যারিফ, সেটি বিশ্ববাজারে একটা প্রতিক্রিয়া হয়েছে। কিন্তু সবচেয়ে বিগ রোল প্লে করছে যেটি তিনি বলছেন সেটা হচ্ছে আনসার্টেনিটি, যে পলিটিক্যাল আনসার্টেনিটি, কি হবে, নির্বাচন হবে কি হবে না, এই যে একটা অনিশ্চিত অবস্থা, সেটা ইকোনমিতে সবচেয়ে বিগ রোল প্লে করেছে, যে কারণে তারা এই প্রজেকশনটাকে তারা কমিয়ে ফেলেছে। আবার তারা একই সঙ্গে যে এখনও মানে আমরা যখন আমাদের প্রধান উপদেষ্টা যখন খুব জোর গলায় বলছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবেই, বা সরকারের লোকজন যখন শক্তভাবে বলছেন যে কোনো কিছু নির্বাচন পিছাতে পারবে না, ঠিক তখন কিন্তু আইএমএফ এর এশিয়া প্যাসিফিক বিভাগের পরিচালক কৃষ্ণা শ্রীনিবাস তিনি বাংলাদেশের ইকোনমির জন্য যে তিনটি অনিশ্চয়তার কথা উল্লেখ করেছেন সাংবাদিকদের সঙ্গে আলাপকালে, তিনি সেখানে কিন্তু প্রথমেই রেখেছেন যে আসন্ন নির্বাচন, নির্বাচন নিয়ে যে অনিশ্চয়তাটা আছে সেটিকে তিনি প্রধান কারণ হিসেবে উল্লেখ করেছেন ইকোনমিক আনসার্টেনিটির জন্য। তারপরে অবশ্য যে বাংলাদেশের যে আর্থিক খাতের যে দুর্বলতা, দুর্বলতার কারণে তারা মানে ইনভেস্ট প্রাইভেট সেক্টরে তারা ঋণ সরবরাহ কমে গেছে, তারা অর্থ পাচ্ছে না, আবার তারা ইনভেস্টমেন্টও করছে না। এবং আরও একটি জিনিস, তারা ইনফ্লেশনের কথা বলছে যে ইনফ্লেশনটাও একটা ফ্যাক্টর ইকোনমিক প্রসপারিটির ক্ষেত্রে বাংলাদেশে। যদিও আইএমএফ ফোরকাস্ট করছে যে By the end of twenty twenty six অর্থ বছরের মানে এই চলতি টোয়েন্টি ফাইভ টোয়েন্টি সিক্স অর্থ বছরের শেষ দিকে গিয়ে এইট পয়েন্ট সেভেন পার্সেন্টে মানে ইনফ্লেশনটা কমে আস গিয়ে পৌঁছবে। কিন্তু রিয়েলিটি কিন্তু সেটি বলে না, কারণ আপনারা যারা বাজার করেন, বাজারে যান, তারা নিশ্চয়ই টের পান যে বাজারে জিনিসপত্রের দাম কী পরিমাণে আছে, এমনকি শাকসবজির দাম পর্যন্ত এখন আবার পত্রিকায় পড়ি যে খুব চড়া হয়ে গেছে। কিন্তু এর বাইরে আমরা আরও কতগুলো ইস্যুর দিকে যদি তাকাই, যে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে চড়া দামে, মানে এর আগে বাংলাদেশ যেই দামে গম কিনতো, এখন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে তার চেয়ে বেশি দাম দিয়ে তারা গমটা গম কিনছে, এবং সেই গমটা যখন লোকাল মার্কেটে যাবে সেটি কিন্তু পাবলিকের যারা এই গমটা কিনবে তাদের পকেটে একটা ইম্প্যাক্ট করবে, এবং সেটি কিন্তু আবার ইনফ্লেশনকে সামথিং অ্যাড করবে। ফলে আইএমএফ যতই তারা ফোরকাস্ট করছে যে এন্ড অফ টোয়েন্টি টোয়েন্টি সিক্সে মানে ইনফ্লেশনটা এইট পয়েন্ট সেভেন পার্সেন্টে চলে আসবে, বাট the reality ভিন্ন রকম হতেও পারে। আবার ফেব্রুয়ারি নির্বাচনের যে অনিশ্চয়তাটাকে এক নম্বরে রাখা হয়েছে সেটি যদি না হয় কিংবা প্রপারলি না হয়, সেই ক্ষেত্রে যে মানে রাজনৈতিক অনিশ্চয়তা তৈরি হবে সেটিও আবার ইনফ্লেশনকে নতুন করে ইম্প্যাক্ট করবে। ফলে সামগ্রিকভাবে অর্থনীতির জন্য একটা বড় ধরনের সামনে চ্যালেঞ্জ আছে, ঝুঁকি আছে, অনিশ্চয়তা আছে, এবং এইসব কারণেই আইএমএফ তার এই বাংলাদেশের ইকোনমির যে ফোরকাস্টটা, সেই ফোরকাস্টটাকে তারা ডাউনগ্রেড করে ফেলেছে। কেবল যে আইএমএফ ডাউনগ্রেড করে ফেলেছে তাই নয়, আমরা জানি যে বাংলাদেশ সরকার, অন্তর্বর্তী সরকার, তাদের ফোরকাস্ট ছিল ফাইভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট, কিন্তু অন্যান্য যেই মাল্টিন্যাশনাল ডোনর এজেন্সি যারা আছে বা আমাদের ডেভেলপমেন্ট পার্টনার যারা আছে, ওয়ার্ল্ড ব্যাংক কিংবা এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, এডিবি, হ্যাঁ, তারাও কিন্তু এই ফোরকাস্টটাকে একেবারেই ডাউনগ্রেড করে রেখেছে। গত সপ্তাহে ওয়ার্ল্ড ব্যাংক ফোরকাস্ট করেছে ফোর পয়েন্ট এইট পার্সেন্ট, অপরদিকে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক তারা অবশ্য বলছে যে ফাইভ পার্সেন্ট। ফলে দেখেন four point eight percent, five percent or four point nine percent মোটামুটি কাছাকাছি জায়গায় আছে, অর্থাৎ কেউই কিন্তু ফাইভ পার্সেন্টের উপরের দিকে যাচ্ছে না। যে কিন্তু গত আমরা যদি দশ পনেরো বছর ধরে দেখি, অলওয়েজ অলওয়েজ বাংলাদেশের জিডিপির এই হারটা সিক্স প্লাস ছিল। ফলে আমরা এখন আসলে জিডিপির জায়গায় কোথায় এসে পৌঁছেছি সেই বিষয়টি একটু ভাববার ব্যাপার আছে। আমি শুরুতে আইএমএফ এর অর্থ ঋণের কিস্তি নিয়ে কথা বলছিলাম। দর্শক, সেই জায়গাটি কোথায় আছে যে পাঁচশো পঞ্চাশ কোটি ডলার ঋণের কার্যক্রম, এটি আইএমএফ এর সঙ্গে একটা চলমান আছে এবং তিনশো ষাট কোটি ডলার ইতিমধ্যে, সেটা আমি বলেছি যে আওয়ামী লীগের শাসন আমলে পাঁচ কিস্তিতে তা আইএমএফ সেই টাকা টাকা হস্তান্তর করে দিয়েছে। ষষ্ঠ কিস্তি নিয়েই আসলে যত জটিলতা তৈরি হয়েছে এবং সেটি এই অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর। আমরা একটা সময় শুনেছিলাম যখন এসব আলাপ আলোচনা নিয়ে তুমুল দেন দরবার চলছে, আইএমএফ এর প্রতিনিধি বাংলাদেশ সফর করছে, বাংলাদেশের প্রতিনিধিরা আমেরিকায় আসছে, তারা আবার বৈঠক করছে, সেই সময় অর্থ উপদেষ্টা আমাদেরকে জানিয়েছিলেন যে তারা সিক্সথ অ্যান্ড সেভেন্থ ইনস্টলমেন্টের দুটি কিস্তি একসাথে পাওয়ার আশা করছেন এবং আমার তো মনে হয়েছিল যে বাই this time পর্যন্ত তারা এই অর্থটা পেয়েও গেছেন, কিন্তু এখন যখন এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের এবং আইএমএফ এর সরি আইএমএফ এবং ওয়ার্ল্ড ব্যাংকের যে অ্যানুয়াল মিটিংয়ে তারা যোগ দিতে আসছেন, সেইখানকার কার্যক্রম লক্ষ্য করে দেখলাম যে না, সে অর্থ এখনো ছাড় হয়নি, বরং আবার সেটি নিয়েই কথাবার্তা হচ্ছে। এবং জানা গেল যে আগামী উনত্রিশে অক্টোবর আইএমএফ এর একটি প্রতিনিধি দল তারা বাংলাদেশ সফরে যাবে। কেন যাবে? তারা দেখতে যাবে যে এর আগে তারা যেসব কন্ডিশনগুলো দিয়ে এসেছিল, সেই কন্ডিশনের যেগুলো টাস্ক দিয়ে এসেছিল বাংলাদেশ সরকারকে, সেই টাস্কগুলো তারা কতটা বাস্তবায়ন করতে পেরেছে, কতটা প্রগ্রেস, সেটা দেখে তারপর তারা এসে একটা রিপোর্ট দেবে। এবং আগামী জানুয়ারি মাসে ওয়াশিংটনে আইএমএফ এর যে বোর্ড মিটিং বসবে, সেই বোর্ড মিটিংয়ে সেই রিপোর্টটি পেশ করা হবে এবং তখন যদি তাদের কাছে এটি স্যাটিসফ্যাক্টরি মনে হয় তাহলেই তারা এই অর্থ ছাড় করবে, আদারওয়াইজ তারা এই অর্থ ছাড় করবে না। তার মানে গভর্নমেন্ট কিন্তু যদিও বলেছে যে হ্যাঁ একেবারে সব কিছু ফাইনাল বা দুই কিস্তির অর্থ আমরা একসাথে পাবো, কিন্তু এক বছরেরও বেশি সময় হয়ে গেল আইএমএফ এর ঋণের টাকাটা কিন্তু বাংলাদেশ এখন পর্যন্ত পায়নি। আমি পত্রিকায় পড়লাম যে আমাদের অর্থ উপদেষ্টা সালাউদ্দিন সাহেব তিনি আবার বলেছেন যে আইএমএফ যদি আবার নতুন করে কোনো কঠিন শর্ত আরোপ করে তাহলে আমরা আইএমএফ এর ঋণের টাকা আমরা নিব না, আমরা বিকল্প উৎসের সন্ধান করব। ওয়েল, তার মানে কিন্তু মনে হচ্ছে যে তারা যেসব শর্তাবলী দিচ্ছে বা যেসব জিনিসগুলো চাচ্ছে সেগুলো সম্ভবত সরকার পূরণ করতে পারছে না, কিংবা এবং কিংবা সরকারের কাছে এমন একটা ইন্ডিকেশন আছে যে আইএমএফ এর এই ঋণের টাকাটা পাওয়া সরকারের জন্য খুব কঠিন হবে, যে কারণে আগে থেকেই অর্থ উপদেষ্টা আওয়াজ দিচ্ছেন যে যদি বেশি কঠিন শর্ত আরোপ করে তাহলে তাদের অর্থ আমরা নেব না। তবে সরকারি সূত্রগুলো বলছে যে আইএমএফ এর আগে যতগুলো শর্ত দিয়েছিল তার অধিকাংশ ক্ষেত্রে তাদের ডেভেলপমেন্ট হয়েছে, কিন্তু একটি প্রবলেম হচ্ছে যে রাজস্ব আহরণের ক্ষেত্রে যে বিষয়টি সেটি তারা খুব একটা ডেভেলপমেন্ট হয়নি। এখন আমি যদি রাজস্ব আহরণ নিয়ে কথা বলি দর্শক, রাজস্ব আহরণটা আসলে কোত্থেকে হবে? যদি ইকোনমি পারফর্ম করে। ইকোনমি পারফর্ম করছে না বলেই কিন্তু আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক, এডিবি প্রত্যেকেই জিডিপির ফোরকাস্টটাকে ডাউনগ্রেড করে দিয়েছে। এখন ইকোনমি যদি পারফর্ম না করে তাহলে তো ইনভেস্টমেন্ট হবে না, বিজনেস হবে না, এমপ্লয়মেন্ট হবে না, এবং এগুলো যদি না হয় তাহলে রেভিনিউ আসবে কোত্থেকে? তার মানে আমরা কিন্তু একটা মানে অনিশ্চয়তার সার্কেলের মধ্যেই ঘুরপাক খাচ্ছি গত এক বছরেরও বেশি সময় ধরে, এবং সেই অনিশ্চয়তা থেকে এই সরকার, যে সরকারের একেবারে বিশ্বখ্যাত অর্থনীতিবিদরা দায়িত্বে আছেন, তারাও আমাদেরকে এই অর্থনীতির অনিশ্চয়তা থেকে কোনো আলোর পথ এখন পর্যন্ত দেখাতে পারেননি, দেখাতে পারছেন না।